বললাম তো, আবার বলতেছো, বলছি না তোমার লগে আমার জীবনে কখনো কথা বলবো না, তুমি আর এক মেয়ের সাথে কথা বলতেছো না, বলো। বারো ভাতারি লাগবো না, ওর তিন চারটা লাগবে না, ওরে ওদের কাছে পাঠিয়ে দিলাম। যা ছিল এইখান থেকেই শেষ। যা কি খা, যা চল।
হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর ইন্ট্রো দেখে কিন্তু এতক্ষণে বুঝে ফেলছেন আজকে আমরা কোন লেভেলে জারমিটা করতে যাইতেছি। হ ভাই, আজকে আমরা রনির গার্লফ্রেন্ডের ভুজুং ভাজুং বুঝাই ওদের মধ্যে ব্রেকআপ করাই দিব, ওদের মধ্যে ঝামেলা লাগাই দিব। কারণ ভাই গার্লফ্রেন্ড হওয়ার পর থেকে আমাদের সাথে ও আর ম্যাচ খেলে না, আমাদের আর সময় দিতেছে না। মনে করো আগে আমাদের সাথে সারাদিন গেম খেলতো, আর এখন দেখো এই যে ডুয়োনে বসে আছে গ্রুপে। মনে করো যে সারাদিন ওই মাইয়া ছাড়া ও কিছুই বোঝে না। আর আজকে আমি ওই মাইয়ারে যত মিথ্যা কথা বলা লাগে বলমু, বুঝছো? বইলা মনে করো যে মাইয়ারে ইমোশনালি ব্ল্যাকমেল কইরা হইলেও ওদের ব্রেকআপটা আজকে করাই ছাড়মু, বুঝছো? আর মনে করো যে রনির একটা শিক্ষা দিমু, হালার প্রতি আমাকে সাথে প্রচুর প্রচুর জাউরামি করছে ভাই, গার্লফ্রেন্ড পাই আমাকে সাথে ম্যাচ পর্যন্ত খেলে না। আজকে যদি ওর বিচি মিচি কান্দে না তুলছি। চলো অঙ্ক খেলা আমরা শুরু করে দিই।
এই রাকিব ভাই, আপনার কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাবি আলহামদুলিল্লাহ, আপনার কি খবর? আপনাদের কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপু আ-
কই থাকেন আপনার, দেখাই তো যায় না।
হ্যাঁ,
কই থাকেন আপনার তো দেখাই যায় না।
ও এখন তেমন গেম খেলার সময় পাই না, এই জন্য মাঝে মাঝে আসি। তো যে জন্য আসলাম, আপনার সাথে একটু কথা ছিল।
কি কথা একটু শুনি।
আহ, বলতাছি যে এই যে মানে আপনার বয়ফ্রেন্ড আমার বন্ধু যে রনি আছে না,
হ্যাঁ।
এ না আজকে দেখলাম একটা মায়ার লগে গেম খেলতেছিল, অনেকগুলা ম্যাচ খেলছে। প্লাস ওই মায়ারে বলতাছিল যে ওরে নাকি ডুও বানাইবো, এটা সেটা অনেক কিছু বলতাছিল আমারে।
কয় কি?
আমি ছিলাম ওইখানে, তো ওখানে বলতেছিল, বুঝতে পারে নাই প্রথমে।
কি বলেন? আজকে ওর খবর আছে দেখেন।
আরে হ, সত্যি কইতাছি, ও মায়ারে কইতাছে যে কালকে নাকি ওরে ডুও বানাবো, এই জন্য নাকি তোমারে পরে আমারে আবার কইতাছে যে এই জন্য আমি এই বেডিতে ডুও বানাই না, আজকে কালকে বানাই বানামু বললে বইলা ঘুরাইতাছি। এই রনি,
এটা তোমার বন্ধু যা বলছে এটা কি সত্যি?
আহ এগুলা কে বলছে? তুমি এর কথা শোনো, তুমি কি জানো না আমি কেমন? আমি তো কোনো মায়াদের সাথে কথাই বলি না।
আরে না না আপু, আমি কি তোমারে মিথ্যা বলবো? আপু তুমি,
মানে তাহলে তুমি সত্যি বলছো?
হ্যাঁ তুমি আমাকে বিশ্বাস করো না, আমি কি অ- মিথ্যা বলবো?
আরে
ও ও বলছে ওই বেডিরে আমি আমি প্রুফ দিতে পারবো।
আমি তোমাকে বিশ্বাস করতাম, কিন্তু তুমি আমাকে বিশ্বাস রাখো নাই, বুঝছো? তুমি এই কাজটা করতে পারলা?
তা আমি তো কিছুই করি নাই, আমি তো গেমই খেলি নাই আজকে। গেমই আসি নাই, মাত্র গেমে আসলাম।
কাজটা তুমি করতে পারলা? তোমার বন্ধু যেটা বলছে এটা কি সত্যি?
আরে না, ও তো মিথ্যা কথা বলছে।
তোমার কয়টা লাগে? তোমার দেওয়া হয় না, তোমার আরেকটা লাগে। তোমার কয়টা লাগে তুমি আমার কাছে বলো।
আরে আমার তো একটাই লাগবে তোমারে।
তাহলে তুমি কেমনে পারলা যে আরেক মেয়ের সাথে কথা বলতে? তোমার যদি আমার লাগতো তাহলে কি তুমি আরেক মেয়ের সাথে কথা বলতে পারতা?
আমি বলি নাই, ও আমাদের মধ্যে ঝামেলা লাগাই দিতেছে, এই জন্য ওগুলা বলতেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তাহলে দেখি রাকিব ভাই বললো আমাকে, রাকিব ভাই আমার কাছে কি মিথ্যা কথা বলছে?
না না, আমি মিথ্যা কথা বলতেই পারি না ভাই।
হ্যাঁ।
আপু, আপনি আমারে বিশ্বাস করেন, আমি কেমনে মিথ্যা কথা বলবো? আমি দেখছি যেটা।
আপনাকে আমি অনেক বিশ্বাস করি, ওকে বিশ্বাস করতাম, কিন্তু ও আমাকে বিশ্বাস রাখলো না। তোমার সাথে আমি আর কখনো কথা বলবো না, বুঝছো? তুমি আরেক মেয়ের সাথে কথা বলছো না, তুমি আরেক মেয়ের নিয়ে থাকো, আমার নিয়ে থাকতে আর তোমার হইব না।
আরে আমি তো বলি নাই কারোর সাথে কথা, বিশ্বাস করো না কেন?
বললাম তো, আবার বলতিছো, বলছি না তোমার লগে আমার জীবনে কখনো কথা বলবো না, তুমি আর এক মেয়ের সাথে কথা বলতেছো না, বলো। যাও তুমি ওই মেয়ের ডো বানাও গা, তোমার ওই মেয়ের দরকার হয়েছে না, যাও। তোমার সাথে আমার কখনো কোনো পরিচয় রাখবো না।
আরে আমি কি ওদের সাথে ডুয়ো করতে চাই নাই।
হ্যাঁ,
এই রাকিব ভাই জানেন, আমি ওকে অনেক বিশ্বাস করতাম, কিন্তু ও আমাকে বিশ্বাস রাখলো না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমি ওরে বলছিলাম যে এটা করিস না, তুই এটা করিস না, ভাবির রাইখা আরেকজনের সাথে যাস না, কিন্তু ও আমার কথা শোনেই নাই।
এটা কি বলছিলেন ওকে?
হ্যাঁ বলছিলাম, ওরে নিষেধ করছিলাম, ও বলে যে না, একটা দিয়ে হইব না, আমার দুই চারটা লাগবো।
ওর বারো ভাতারি লাগবো না, ওর তিন চারটা লাগবে না, ওরে ওদের কাছে পাঠিয়ে দিলাম। ও যেন ওরে ভাই বইলা দিয়েন যে ও ও আমার সাথে আর কোনো পরিচয় না রাখে, বুঝছেন? কথাবার্তা যেন আর না বলে, ফোন টোন যেন আর না দেয়।
আসলে সব মিথ্যা কথা বলতেছে বুঝছো, আমি এগুলা কিছুই করি নাই। এই ঝামেলা পাকাই দিতেছে আমাদের দুইজনের মাঝখানে।
যা, আমি তোর কথা শুনতে চাই না, বুঝছস? তুই অন্য মেয়ের সাথে কথা বলছিস না, যা তুই অন্য মেয়ের সাথে কথা বলগা। তো যা ছিল এইখান থেকেই শেষ। যা কি খা, যা চল।